জাতিসংঘের আবাসিক প্রতিনিধি জানিয়েছেন নির্বাচন কবে ও কীভাবে হবে তার সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দল জাতিসংঘ নয় ডি টকের অতিথি হিসেবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান শুধু সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহায়তা দেবে জাতিসংঘ তিনি বলেন রাখাইনে মানবিক করিডোর হতে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে চুক্তি হতে হবে কেবল চুক্তি হলেই জাতিসংঘ সহায়তা করতে পারে জানাচ্ছেন বিস্তারিত এই ঈদে জামাজীত এক্সেসরিজ অফ ডিসকাউন্ট কূটনৈতিক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের নিয়মিত আয়োজন ডিক্যাব টকের এবারের অতিথি জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস কথা বললেন জলবায়ু পরিবর্তন শান্তি ঐক্য মানবাধিকার এবং রোহিঙ্গা সংকট নিয়ে হিউম্যানেটারিং খারিডার্স লিগ and it requires agreement between sovereign states. So it requires the government of Bangladesh um, and the Myanmar counterparts and potentially any other groups that are involved to agree formally. If there's an agreement, the UN can support, um, but that agreement, as I understand it, has not been established as yet. বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া এবং ঐক্যমত কমিশনের কাজে সন্তুষ্টি জানিয়ে তিনি বলেন বাংলাদেশে অবাদ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহযোগিতা করবে জাতিসংঘ ইউনাইটেড নেশন ইস হিয়ার টু সাপোর্টেবল এলেকশন রোল in deciding when elections will be held and we don't have a political um, opinion on what should come first. So that really is for the people, the government, the political parties of Bangladesh to decide. ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি প্রায় চূড়ান্ত উল্লেখ করে গোয়েন জানান আপাতত ছোট আকারে অফিস শুরু হতে পারে। ঢাকা